আমার ভাইরা, আমি আপনাদের সম্মুখে কোরআন শরীফ থেকে এক আয়াতে কারিমা তেলাওয়াত করছি। আল্লাহ রব্বুল ইজ্জতে ফরমাইতরা, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। এতক্ষণ পর্যন্ত কোন কওম, এতক্ষণ পর্যন্ত কোন গোষ্ঠী, এতক্ষণ পর্যন্ত কোন গোত্ররে আল্লাহ রব্বুল ইজ্জতে পরিবর্তন করেন না যতক্ষণ পর্যন্ত সে নিজে নিজের মান মর্যাদারে, নিজে নিজের ক্ষমতারে যতক্ষণ পর্যন্ত সে নিজে পরিবর্তন করত না। মাত বুঝা গেছি? আমার ভাইয়েরা, আপনি মুমিন, আপনি মুসলমান, আপনি একজন চরিত্রবান ভদ্রলোক, আপনার পরিচয় থাকি আপনি পরিচিত হইতে হইলে আপনার যে নিয়ম যেটা, নীতি যেটা, আপনার চলা চরিত্রের ভাব ভঙ্গিমা যেটা, মাত কথা যেটা, উঠা বসা যেটা, খাওয়া পিয়া যেটা, এই সম্পূর্ণরে আপনি এমন ভাবে পরিচালনা করতে লাগবো যেটা ইসলামের রূপরেখার অন্তর্ভুক্ত হইতে পারে। যদি এইভাবে যদি কোনো মানুষে তার জিন্দেগিরে অতিবাহিত করতে চায় আর এইভাবে নিজে নিজরে যদি প্রতিষ্ঠিত করার উদ্দেশ্যে লক্ষ্যে যদি তার মাত মাতে পা বাড়ায়, কর্ম করে, আল্লাহ রব্বুল ইজ্জতে এই ব্যক্তিরে কি করেন? এই ব্যক্তিরে আল্লাহ রব্বুল ইজ্জতে কম সময়ে পরিবর্তন করি দেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমি আপনাদের সম্মুখে কুরআন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহাদিসে নববিয়া শরীফ থেকে হাদিস বর্ণনা করছি। রাসূলুল্লাহ ফরমাইন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। যে ব্যক্তি যে কওমের লগে সম্পর্ক রাখে ও কওমের লগে আল্লাহ রব্বুল আলামিনে তার হাসর করবা। মাত বুঝা গেছি? যে যে কওমের লগে সম্পর্ক রাখিয়া চলবো ও কওমের লগে আল্লাহ রব্বুল ইজ্জতে তার হাসর করবা। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, কথাটা লক্ষ্য করিও, আল্লাহ রব্বুল আলামিনে এই জমিনের মধ্যে আপনারে দিছইন, আমারে দিছইন, আমরারে দিছইন। আমরার মধ্যে এমন একটা কুচরিত্র বর্তমানে দেখা যায়, আমরা এমন এক ধর্মাবলম্বী, আমরা হইলাম দ্বীন ইসলামের অনুসারী, কিন্তু আমাদের মধ্যে কিছু রীতি আছে, নিয়ম আছে, রাওয়াজ আছে, যেগুলা এগুলারে আমরা ধর্মর কর্ম মনে করিয়া অনেকে করি, আর অনেকে হুজুগ আমাদের জিন্দেগিরে বেহুদা অতিবাহিত করিলে। আর যেমন আমরা কিছু বাচ্চাই না শুন, যারা আইডিয়াল হিসাবে তারা অন্য গ্রুপর এক এক লিডার ডে কিংবা তো কোনো প্লেয়ার ডে কিংবা তো কোনো হেক্টর ডে এমন ভাবে মর্যাদা দে যে হেই নলা চুল কাটিছেন আমি ওলা কাটিতাম। কো না আউযুবিল্লাহ। মাত হাসানা মিসা?
অমুক প্লেয়ারে এইভাবে আপনার মাথা কামাইয়া নামছে, কিন্তু সেইভাবে যদি আমি মাথা কামাই, মাথার অর্ধেক ভাগ রাখিয়া অর্ধেক ভাগরে আমি মুন্ডাই আর অর্ধেক ভাগরে রাখি, তাহলে আমার সাথী সঙ্গ যারা, এরা মনে করিয়া নিব যে অমুক প্লেয়ারের মোতাবেক আমি চুলটা কাটিছি। নাউজুবিল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আমরার চুল রাখা এবং কাটার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আমল করিয়া এবং সাহাবায়ে কেরামদের আমলের মাধ্যমে এটা কিন্তু এখনো পর্যন্ত গোটা islam ধর্মাবলম্বীর কাছে এর নিয়ম এবং নীতি আইয়া গেছে। কিন্তু আল্লাহর নবীর উম্মতেরা কথাটা লক্ষ্য করিও, আমাদের মধ্যে এখনো পর্যন্ত অনেক পরিবার আছে যে পরিবারের মধ্যে ইসলামের বু পর্যন্ত আইয়া পৌঁছিছে না। নাউজুবিল্লাহ। এর লাগি আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, ওয়ামান ইউশাকিকির রাসূলা মিন বা'দিহি মা তাবায়্যানা লাহুল হুদা। আসেনি আবিচ্ছাব কোরআন শরীফ। আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইতরা রসুলের মারফতে হেদায়েতের পথ যেটা এটা প্রতিষ্ঠিত হওয়ার পরে যারা ওয়ায়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন ইত্তেবা করে, গয়র মুমিনের রাস্তারে অবলম্বন করে, অর্থাৎ যে পথে চলাটা মুমিনের পথ নাই, যে নিয়ম অবলম্বন করা মুমিনের কোনো নিয়ম নাই, যে কর্ম করা মুমিনের কোনো কর্ম নাই, যে মাত মাতা মুমিনের কোনো ন্যায় মাত নাই। আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা, আমি আল্লাহ তারে ঔফতর উপরে আরো বাড়াইয়া দিলাই। নাউজুবিল্লাহ। অর্থাৎ বাদ কাম করার আরো করক, কোনো আপত্তি নাই, দরপাকড় নাই, আল্লাহ তারে ছাড়ি দিছেন। কিন্তু আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন ওয়া নুসলিহি জাহান্নাম, আর আমি তার লাগি নির্ধারিত করিয়া রাখছি দুজক। নাউজুবিল্লাহ। আল্লাহ ফরমাইন ওয়াসাআত মাসীরা, আর এই দুজক যেটা, এই দুজকটা হইয়া থাকলো কি বড় খারাপ একটা জায়গা। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, বর্তমান যে সময়, এই সময়টা হইল রাইত না দিন? রাইত না দিন? রাইত। আমরা প্রত্যেক রাইত আমরা ঘুমাই আর প্রত্যেক দিনও আমরা কর্ম করি, কিন্তু লক্ষ্য করো আমাদের ঘুমটা জিন্দেগির মধ্যে ঘুম হিসাবে রইব, আর আমাদের ঘুমটা জিন্দেগির মধ্যে ইবাদত হিসাবে রইব। আল্লাহর নবী তাও আমরা শিক্ষা দিয়া গেলাম। হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আমরারে ফসরাবর নিয়ম শিখাইছেন, আল্লাহর নবী আমরারে জলপান করার নিয়ম শিখাইছেন, আল্লাহর নবী আমরারে কিভাবে আমরা কোন নিয়মে আমরা ভাত খাইতাম তাও শিখাইছেন। আহা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর শান গুস্তাকি করিয়া গিলাইয়া একটা ইহুদি ব্যক্তি হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ফরমায়, আহা, তুমি তাই এমন একজন নবী পাইছো যে নবী তোমার তান্ডে ফসরাবর নিয়ম পর্যন্ত শিক্ষা দিছ।
অর্থাৎ নবীরে সে ছোট বানানির উদ্দেশ্যে সেই কথাটা কয়। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, না না না, আমরা নবী শুধু প্রস্রাবের নিয়ম আমরা রে শিখাই না, পায়খানার নিয়মও আমরা রে শিখাইছেন। কও সুবহানাল্লাহ। আমার নবীর উম্মতেরা, আমাদের মধ্যে কিন্তু তার নিয়ম যেটা, সেই নিয়মটা এখনো পর্যন্ত অনেক মানুষ আছে আমরা জানি না। আল্লাহর নবীর উম্মতেরা, একজন মানুষ যখন আপনার নিজে নিজের মলটারে ত্যাগ করব, শরীয়তর মাসলা হইয়া থাকলো গিয়া, সে তিনটা ডেলা ব্যবহার করত কিংবা তো টিস্যু পেপার ব্যবহার করেন। জানা আছে নি কিলা ব্যবহার করতো না? অনেক মানুষ আছে জানা নাই, কিন্তু জানিবার ইচ্ছা জিজ্ঞাসা কোনোদিন কেউ কেউরে জিকাইছে না। এই তিনটা ডেলা ব্যবহার করতে গিয়া মাসলাটা খেয়াল করবা, কিসা নাই কাহিনী নাই। এই তিনটা ডেলা কিংবা তো টিস্যু পেপার যখন আপনি ব্যবহার করবা, একজন পুরুষের লাগি আপনার দুইটা সিজনে দুইটা নিয়ম আছে। গরমের দিন যদি হয় তাহলে সামনের দিক থেকে আপনার দুইটা ডেলা পিছন দিকে যাইতো, আর পিছন দিক থেকে একটা ডেলা সামনের দিকে আইতো। আপনারা নিজে নিজে মনে মনে উপলব্ধি করুক যে এই কথা খান নয়া শুনছি, ইলা অনেক মানুষ ই মহফিলও আসইন দেন মাতো না তোলা হাসানা নিমা ডেলা মারার নিয়ম খালি শুনছি, ডেলা মারন নিলে কিলা মারন তো জানি না। আইজ ওয়াজও গিয়া এখান শুনলাই শরীয়তের একটা মাসলা একিলা লাভ হইছে না লস হইছে? মাতো না তোলা, লাভ হইছে। আল্লাহর নবীর উম্মতেরা এই দুইটা ডেলা গরমের সিজনও সামনের দিক থাকিয়া পিছন দিকে যাইতো, সামনের দিক থেকে পিছন দিকে যাইতো। আর ঠান্ডার সিজন যদি হয় তাহলে পিছন দিক থেকে দুইটা ডেলা সামনের দিকে আইতো। কথাটা লক্ষ্য করিও, আল্লাহর নবীর উম্মতেরা, তার মধ্যেও আপনার অন্তর্নিহিত কিছু কনফিডেন্স ম্যাটার আছে, তা বাঙ্গা জান না। ফেকার মাসলা হইয়া থাকলো গিয়ে এই তিনটা ডেলা ব্যবহার করা হইয়া থাকলো গিয়া সুন্নত। আল্লাহর নবী ফরমাইন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমার একটা সুন্নতরে মহব্বত করলো গুয়াকে আমি নবীরে এসে মহব্বত করলো। খালি নবীর মহব্বত নবীর মহব্বত আমি আপনি জফিয়ার, কিন্তু এখনো পর্যন্ত আমরা পায়খানার ফরর ইস্তিনজার নিয়ম যেটা এখনো পর্যন্ত আমরা জানলাম না। নবীর মহব্বত তুমি আর আমি কিতা দেখাইমু? বাদ ফারাইনি, বাদ ফারাইনি। আল্লাহর নবীর উম্মতেরা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, লক্ষ্য করো, এই যে কুলুফ যেটা আমরা ব্যবহার করি, এই কুলুফটা ব্যবহার করিয়া অনেক মানুষে আটইন আটইন, এই আটাটা কিন্তু মকরু, এইভাবে আটিত না, এইভাবে আপনার আটিত না। কুলুফ ব্যবহার করিয়া আপনার খালি লম্বা লম্বা আটা ফাড়া দেওয়া ঠিক নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, তাহলে আমরা তো জানি 40 কদম দিত বিলে, 40 কদম দি মুরাদ আপনি বাজারে দি কুলুফ লইয়া আটা না, এটাও আপনার বুঝা ভুল হইছে।
বাদর মাত হইয়া থাকলো গিয়া ও যে জল যেটা, এটাও আপনার ব্যবহার কর্তা। অনিবার্য কারণে যদি জলের অভাব থাকে আপনি ব্যবহার করেন না, আপনার নমাজ হয়ে যাইব, কিন্তু তাকওয়ার খিলাফ মাত বুঝাইতাম পারছিনি। আল্লাহ নবীর উম্মতেরা কথাটা লক্ষ্য করিও, এটা হইয়া থাকলো গিয়া আমরা শরীয়তের নিয়ম এবং কানুন। এর লাগিয়া নমাজ আমরা যারা পড়ি, নমাজের মধ্যে যাদের নিয়ম নীতির আপনার কানুন যেগুলা আমরা প্রত্যেকের হৃদয়ঙ্গন আছে, আমরা কুলুব ব্যবহার করি। এর লাগে আল্লাহ রব্বুল ইজ্জতে কোরআন শরীফ 21 পারার মধ্যে ফরমাইন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নমাজে বেহাই কাজ থাকি, খারাপ কাজ থাকি, অশ্লীলতার থাকি মানুষের হেফাজত করে, রক্ষা করে। এর লাগিয়া নবীজির উম্মত যে আপনার নমাজ আদায় করে, সে কুলুপ কোনোদিন বিহীন ফসরাব করে না। মাত ঠিক না নিসাব হল? এর লাগি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আপনার মাথা ইবাদত, খাওয়া ইবাদত, চলাফেরা ইবাদত, আপনার সম্পূর্ণ ইবাদত আল্লাহ রব্বুল আলামিনে তোমার যে নিয়ম যেটা নবীর মারফতে তুমি পর্যন্ত আইয়া পৌঁছিছে, যদি এটার উপরে তুমি আমলে পরিণত তোমার জিন্দেগিরে করতে পারো। আল্লাহর নবীর উম্মতেরা সারা জীবন ঘুমাইলায়, আজকু রাত যদি 11টা পর্যন্ত ইনো ধৈর্য সহকারে বউ লাভ হইব না লস হইব? হা, নবীজির খেদমতে একদিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আকাশের তারার সমতুল্য আপনার কোন উম্মতের নেকি আসেনি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আকাশের তারা এমন বেশি কোন মানুষে আপনার কাউন্টিং করে দেওয়া সম্ভব হইত না, কোন মানুষের দ্বারা গোনা সম্ভব হইব নি? বিলে না, কোনো সময়ও না। আল্লাহর নবীরে প্রশ্ন করিয়া বনিয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আকাশের তারার সমতুল্য আপনার কোন উম্মতের নেকি আসেনি? কেমন কঠিন একটা প্রশ্ন। তিনি মনের ভাব হইল, আমার বাবা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম হয়তো প্রস্তাব করবা। এই উদ্দীপনা নিয়া মা আয়েশা সিদ্দিকায় এই প্রশ্নটা রাসূলুল্লাহর কাছে রাখছেন। হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কি হাসি দেন। আশা কয় জাত? তিন জাত। একটা হইয়া থাকলো গিয়া আপনার কাহকামার, একটা হইয়া থাকলো গিয়া আপনার জেহেক, একটা হইয়া থাকলো গিয়া তবসুম। আল্লাহর নবী আমরারে আশার নিয়ম শিখাইয়া গেছেন। মুস্কি আশা আসি দেওয়া যেটা, এটা হইয়া থাকলো সুন্নতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এতে বোঝা গেল আমরা নবী খালি খাওয়ার নিয়ম শিখাইছইন না, আমরা নবী খালি ফসরাব পায়খানার নিয়ম শিখাইয়া গেছইন না। হায় রে হায়, আমরা নবী আমরা আসার নিয়ম পর্যন্ত শিখাই।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ঘরের মধ্যে প্রবেশ করেন, রাসূলুল্লাহর ঘরে কোনো লাইট নাই, আলো নাই। আমার নবী দেখুন মা আয়েশা সিদ্দিকায় খালি আপনার নয়া নয়া কিতা তালাশ কতরা। জিকাইলা, রে আয়েশা, তোমার এই তালাশে মনে হয় যে সম্ভবত কোনো একটা হারানো বস্তু তুমি তালাশ করতেছ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, সত্যি আমি সেলাই কাজে ছিলাম। নবী গো, আমার হাতটা কি সুইটা করে পতিত হইয়া গেল, পড়িয়া গেল। এত ওই সুইটা খুঁজানির লাগি দীর্ঘ সময় আমি সুইর তালাশে আমি ঘরের মধ্যে ঘুরতেছি। আহা, লক্ষ্য করো, তাহলে বোঝা গেল মা আয়েশা সিদ্দিকায় সেলাইয়ের কাজ করছেন। আমাদের মা জননী যারা স্বামীর স্ত্রী আছো, স্বামীর শার্টের বুতাম খুলিছে, বাপর ক্ষমতা নাই সুইয়া তো লইয়া লাগাইতা নাই। এটা হইল মেলুকর সুন্নত, এটা হইল মেলুকর সুন্নত। শিলা কাপড় সেলাই করা মেলুকর সুন্নত। বাদ ভরায়নি, ভাত খাইছি না দিও না, অসুবিধা নাই। হইলে মেলুক যারা, তুমি তাই না হুঁশিয়ার থাকো। আল্লাহ নবীর উম্মত হল কথাটা লক্ষ্য করিও। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহর এই কথা কইলা, নিয়ম আসলো নানি। আল্লাহর হাবিবে হযরতে আয়েশা সিদ্দিকারে আপনার জিলকি দিয়া কইতা সুইও কিলা ফালাই দিলায়, ওখান কইতা আসলো নানি। আল্লাহর হাবিবে মুস্কি এমন একটা হাসি দেন, হাসির লগে লগে হাদিসে বর্ণিত আস্তা গডে আল্লাহ রব্বুল আলামিনে নূর দিয়া উজ্জ্বল করি দিয়ার সুইটা বাহির হইয়া যায়। হায় রে হায়, তাহলে দাঁত বার করিয়া আসা যেটা, এটা হইয়া থাকলো কি সুন্নতে রসুল। আল্লাহর নবীর উম্মত কল এই আশা যেটা, এটা আল্লাহ পছন্দ করেন আর ফেরেশতায়ও আপনার পছন্দ করেন। আমরা হা হা হইয়া যে আনি যে গু দেই, এগু জায়েজ নি, এগু হারাম, এগু হারাম, এগু হারাম। আর ওগু শুনতেও আমরা ভালো লাগে, ইলা তো আমরা কিছু মানুষ আছি না। আল্লাহর নবীর উম্মতেরা কথাটা লক্ষ্য করিও। আল্লাহর হাবিবে ফরমান, যদি কোনো মানুষে কোনো মানুষের সঙ্গে কথাবার্তা করে, মুস্কি হাসি দিয়া যদি তার সঙ্গে গল্প আরম্ভ করে, আল্লাহর নবী উভয়ের মধ্যে সদকার সওয়াব আল্লাহ লিখিলেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আপনি একে অন্যের সঙ্গে ব্যবহার করতে জিড়কি দিয়া ব্যবহার করতা না, নরমি ব্যবহার করতা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মুখটা কি যখন মাত বাহির হইত, সাহাবায়ে কেরাম হকলে মনে করতা যে নূর বাহির হইতেছে। আর আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম হকলে নবীর মাত যখন শুনতা, এমন অন্তর্নিহিতভাবে তারা তাকাইয়া থাকতা, উড়ন্ত পাখি আইয়া গাছর আপনার টুকরা মনে করি গার মধ্যে বই রইত। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে মা আয়েশা সিদ্দিকারে ফরমাইন, ও আমার বিবি আয়েশা, আসমানের তারার সমতুল্য আমার যে উম্মতর নেকি, এর নাম হইল হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
উমর কোনজন? বলে ও এই উমর যাইন মুসলমান হলোর মাঝে 40 নম্বরে মুসলমান হইছে। বুখারী শরীফ জিলদে সানির হাদিস, রাসূলুল্লাহ ফরমাইন মাজিলনা আইজ্জাতাম মুনজু আসলামা উমর। হযরতে উমর ফারুকী মুসলমান হওয়ার পরে ইসলামের মান মর্যাদা বাড়ি গেছে। কও সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হযরতে উমরের নাম যখন আপনার প্রমাণ করেন, তখন আয়েশা সিদ্দিকায় উত্তরটা শুনিয়া আনন্দিত হওয়ার কথা, কিন্তু ব্যতীত মনা হইয়া গেলা। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, হযরতে আয়েশা সিদ্দিকারে রাসূলুল্লাহ জিজ্ঞাসা করেন, ওরে আয়েশা, বড় আনন্দিত হইয়া মুস্কি হাসির মাধ্যমে মানে প্রশ্নটা করলায়, আর এখন আমি উত্তরটা আমি দিলাম, সঠিক উত্তর দিলাম, এই উত্তরটা পরিষ্কার একটা উত্তর দিলাম, নিট এন্ড ক্লিন একটা উত্তর দিলাম। আরে আয়েশা, এই উত্তরে দেখি তুমি মনটারে বেজার করিয়া বইলে, তোমার এই মন বেজারির রিজনটা কি? বুঝা যাননি সাহেব হল। হুজুর নবী করিম রে আয়েশা সিদ্দিকায় ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি প্রশ্ন করতে আমার মনের ভাব ছিল আমার আব্বা জানোর কথা আপনি উল্লেখ করবা। যখন আমার আব্বা জানোর কথা না হইয়া আপনি হযরতে উমরে ফারুকের নাম উল্লেখ করছেন, আমার অন্তরের মধ্যে একটা স্ট্রাইক আইয়া পড়ছে। তে তো বোঝা গেল বাপর বেতন বাড়িছে ফুড়ি কুশ হইবা, বাপর বেতন বাড়িছে ফুড়ি কুশ হইবা না নি? বাপ যাই তুমিও তোমার শিলা রহমি যেগু ইগুও তুমি ওলা আপনার ঠিক রাখিও। এর অর্থ কিতা? বলে ফুলিরে সারা দিলেই চাইনি, বলে না, ফুলি যাই এন লগে তোমার ফুয়ার মর্যাদার তাকিয়া আধা অত মর্যাদা ফুলিয়ে পায় না নি? হ্যাঁ, কিতার লাগে আধা পায়? শরীয়তে কইছে ইগে তাইর বাপর বাড়িতে পাইব, জামাইর বাড়িতে পাইব, দুই জায়গার থাকি ভাইয়া সমান হয়ে যাইব। এর কারণে ইনো ফুরা যদি দিলাই হিন থাকি ভাইয়া বাইর থাকি ঘুরে যাইব গিয়ে, এর নাম হইয়া থাকলো শরীয়ত। মাত বুঝা যাননি?